পৃথিবীর স্বর্গরাজ্য কাশ্মীরে আপনাদের স্বাগতম। আজকের এপিসোডে কাশ্মীরের সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। এখানে প্রকৃতির অপার সৌন্দর্য এবং সমৃদ্ধ সংস্কৃতি আপনার অপেক্ষায়। কাশ্মীরের মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, শান্ত হ্রদ, সবুজ উপত্যকা এবং মহাকাব্যিক পর্বতমালা আপনাকে মুগ্ধ করবে। আমাদের তরুণ ভ্রমণ প্রিয়াসু বন্ধুদের জন্য, বিশেষ করে বাংলাদেশ থেকে আসা যুবকদের জন্য কাশ্মীর একটি অপরিহার্য গন্তব্য। এর প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈচিত্র্যময় সাংস্কৃতিক ঐতিহ্য আপনার এক অনন্য অভিজ্ঞতা দেবে। কাশ্মীরে আসুন এবং এই প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে হারিয়ে যান। আপনাদের সঙ্গে এই ভ্রমণ শুরু করুন এবং কাশ্মীর অপার সৌন্দর্য ও সংস্কৃতি আবিষ্কার করুন, যা আপনার মনকে স্পর্শ করবে। নতুন দিগন্তে আপনার যাত্রা শুরু হোক এখান থেকেই। প্রকৃতির অপার সৌন্দর্য ভরা কাশ্মীরের রূপ মাধুর্য যেন এক স্বপ্নের মতো। এখানে শান্ত লেকের স্বচ্ছতা, সবুজ উপত্যকার ছায়া এবং মহিমান্বিত পর্বতমালার অনন্য সৌন্দর্য একসাথে মিশে গেছে। কাশ্মীরের এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদের কল্পনার জগতে নিয়ে যায়। প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক নতুন গল্প, এক নতুন অভিজ্ঞতা। কাশ্মীরের এই মনোমুগ্ধকর দৃশ্যবলী শুধু চোখেই নয়, হৃদয়েও দোলা দেয়। এর শান্ত লেকগুলোতে প্রতিফলিত হয় আকাশের নীলিমা, আর সবুজ উপত্যকায় মিলে যায় প্রকৃতির নিস্তব্ধতা। পর্বতমালার উচ্চতা যেন জীবনের অনন্ত সম্ভাবনার কথা মনে করিয়ে দেয়। যুবকদের জন্য কাশ্মীর এক অনবদ্য গন্তব্যস্থল। এখানে এসে তারা প্রকৃতির সঙ্গে নিজেকে নতুন করে আবিষ্কার করতে পারে। এই অপরূপ সৌন্দর্য এবং শান্তির মাঝে হারিয়ে যেতে পারে জীবনের নানা ক্লান্তি। এখনই সময় কাশ্মীরে এই অমেঘ সৌন্দর্যকে নিজের চোখে দেখার এবং হৃদয়ে ধারণ করার। কাশ্মীরের সমৃদ্ধ সংস্কৃতির রঙে নিজেকে ডুবিয়ে দিন। এখানকার ঐতিহ্যবাহী উৎসবগুলো যেন রঙের উৎসব, যেখানে প্রতিটি ছন্দে মিশে আছে আনন্দের জোয়ার। স্থানীয় মানুষদের জীবনযাত্রার অংশ এই উৎসব, যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে।